খাদিজার প্রশ্নের জবাব আমি নবী এখানে দাঁড়ায়া দাঁড়ায়া প্রশ্নের জবাব দিয়া তারপরে আমি বাড়িতে ফিরব। আবু বকর যাও, আমাকে বাধা দিও না। নবী আবার কান্না শুরু করলেন। জিবরিল আমিন এসে সালাম দিয়া কয়, ওগো নবী, আল্লাহ আপনাকে সালাম জানায়া বলছেন বাসায় ফেরার জন্য, খাদিজার প্রশ্নের জবাবের জন্য আপনাকে দাঁড়া থাকতে হবে না। আল্লাহ জানায় দিছে, খাদিজাকে প্রশ্ন করা হলে খাদিজার প্রশ্নের জবাব দেওয়া লাগবে না। খাদিজার ঈমান ও আমল আমার মাওলার দরবারে কবুল। আমার আল্লাহ বলছেন খাদিজার প্রশ্নের জবাব আসমান থেকে আমার আল্লাহ নিজে দিয়ে দিবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তোমার যদি দুইটা সম্পদের মালিক হয়ে যাও, খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়ে গেছে, নবী দাফনের জন্য নিয়ে গেলেন, কবর রেডি করা হলো, আল্লাহ নবীর নিজ হাতে দাফন করছেন খাদিজাতুল কুবরাকে। দাফন করে মাথার কাছে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ নবী কাঁদতেছিলেন, ফুপিয়ে ফুপিয়ে আওয়াজ করে সব ভিজে ভিজে পানিগুলো পড়তেছিলেন। সাহাবায়ে কেরাম যায় নবীরে মুসায়া মুসায়া বলেন, আল্লাহর নবী আপনি যদি এইভাবে করে কান্না করেন সাহাবায়ে কেরামের অবস্থা বড় খারাপ হয়ে যাবে, আপনি কাঁদবেন না, উম্মতের আরো বানায় ফেলবে। আল্লাহ নবী ফিরেও তাকালেন না। আবার নবী কাঁদে, সাহাবায়ে কেরাম আবার সান্ত্বনা দেন, নবী ফিরেও তাকান না। সর্বশেষ হযরতে আবু বকর গিয়ে পিছন দিক থেকে জড়ায় ধরে কাঁদেন আর বলেন, আল্লাহর নবী আমরা সহ্য করতে পারি না, তাকায় দেখেন সাহাবায়ে কেরাম মাটির মধ্যে গড়াগড়ি খায়, কান্না করে, আপনি একটু তাকায় দেখেন, আপনি কাঁদবেন না। আল্লাহর নবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় ধরে বলে, আবু বকর আমাকে কান্নায় বাধা দিও না, জানো খাদিজাতুল কুবরাকে আমার দাদার ইন্তেকাল হয়ে গেছে, আমার মা ছিল না, বাবা ছিল না, আমার দাদা লালন পালন করে চলে গেছে, আমার চাচা আব্দুল আবু তালেব তিনিও চলে গেছে। মক্কার মানুষেরা তরবারি দিয়ে খুঁজে কোন সময় আমার মাইরা ফেলাইবে। এই ঘটনা যাই না, খাদিজা তার বাড়িতে আমাকে রাখাল বানায় আশ্রয় দিয়েছে। পঁচিশ বছর বয়সে আমার সাথে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। চল্লিশ বছর বয়সে আমি হেরা গুহায় ধ্যানমগ্ন গুহার মধ্যে যায় থাকতাম এই উম্মতের নাজাতের জন্য। রাতের আধারে খাদিজা আমার জন্য যায় খাবার পৌঁছায় দিত। আবু বকর মাঝে মাঝে দেখতাম হাতগুলো রক্তাক্ত হয়ে যাইত। আমি জিজ্ঞেস করতাম এই রক্তগুলো কোথা থেকে এসেছে? বলতো না, বলতো না। অনেক জোরাজোরির পরে বলতো, আপনার জন্য রাতের আধারে খাবার নিয়ে আসার সময় পাথরের আঘাত লাইগা কাইটা যাইয়া রক্তাক্ত হইয়া যাইতা। নবীজি বলতেন, আপনি আমাকে কেন বললেন না? খাদিজাতুল কুবরা কাঁদতেন আর বলতেন, আপনি একজন দুঃখী মানুষ, আপনি এতিম মানুষ, আপনার মা নাই বাবা নাই, আমার দুঃখের কথা যদি আপনাকে শোনাই আপনি আরো ব্যথিত হবেন নবী, এজন্য আমি কখনোই আপনাকে বলি নাই। আবু বকর এমন একজন ভালো মানুষ আমারে সাইরা আজকে চলে গেছে, আমি বাসায় গিয়ে আরাম করব পারবো না আবু বকর, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করব। আমার খাদিজাকে এখনই প্রশ্ন করা হবে, খাদিজার প্রশ্নের জবাব আমি নবী এখানে দাঁড়ায়া দাঁড়ায়া প্রশ্নের জবাব দিয়া তারপরে আমি বাড়িতে ফিরব। আবু বকর যাও, আমাকে বাধা দিও না। নবী আবার কান্না শুরু করলেন। জিবরিল আমিন এসে সালাম দিয়া কয়, ওগো নবী, আল্লাহ আপনাকে সালাম জানায়া বলছেন বাসায় ফেরার জন্য, খাদিজার প্রশ্নের জবাবের জন্য আপনাকে দাঁড়া থাকতে হবে না। আল্লাহ জানায় দিছে, খাদিজাকে প্রশ্ন করা হলে খাদিজার প্রশ্নের জবাব দেওয়া লাগবে না। খাদিজার ঈমান ও আমল আমার মাওলার দরবারে কবুল। আমার আল্লাহ বলছেন খাদিজার প্রশ্নের জবাব আসমান থেকে আমার আল্লাহ নিজে দিয়ে দিবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তোমার যদি দুইটা সম্পদের মালিক হয়ে যাও, দুই সনদের যদি তুমি মালিক হতে পারো, ঈমান আর নেক আমলের মালিক হতে পারো, আমার আল্লাহ কয় আমার ওয়াদা তোমার জন্য জান্নাতুল ফিরদাউসের মেহমানখানা আমি আল্লাহ রেডি করে রাখছি। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।